আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলিবাবা থেকে পারচেস করা। এই প্রোডাক্টগুলো আপনাদের মতন কোনো না কোনো কাস্টমার পারচেস করছে, যার ফলে আমরা এগুলা আমাদের শিপমেন্টের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসছি। এখন এটা বাংলাদেশেই আছে। এখন আমরা যেটা করব, এই আইটেমগুলো আমাদের কাস্টমারের কাছে হোম ডেলিভারি করব। এই আইটেমগুলো সবগুলোই কিন্তু আলিবাবা থেকে পারচেস করা, পারচেস করে আমাদের ওয়্যার হাউসে নেওয়া হয়েছে চায়নাতে। দেন আমরা আমাদের শিপিং ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসছি এবং এখন যেটা করব, হোম ডেলিভারি করব। তো এখানে কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো আমরা এনে দিয়ে থাকি। আপনার একটি ডকুমেন্টেরও প্রয়োজন নেই, এমনকি আপনার এনআইডিরও প্রয়োজন নেই এই আইটেমগুলো নিয়ে আসার জন্য, কারণ আমরা সকল প্রসেস করে দিব এবং হোম ডেলিভারি করে দিব। এই সার্ভিসটা দিচ্ছি আপনাদের জন্য। আলিবাবা থেকে প্রোডাক্ট পারচেস করার কিছু সিস্টেম আছে, আর এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে নিয়ে আসি তার একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি আপনারা আলিবাবা থেকে পারচেস করতে চান ব্যক্তিগত প্রয়োজনে অথবা বিজনেস করার জন্য, তাহলে আমাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তাই অবশ্যই প্রসেসিংটা শুনে নিন, যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, দেন আপনাদের প্রোডাক্টগুলো আমরা এনে দিতে পারবো। আলিবাবা থেকে পারচেস করার সব সিস্টেম, আপনি alibaba.com এর অ্যাপসে চলে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার পছন্দের প্রোডাক্টটি খোঁজ করবেন। পছন্দের প্রোডাক্টটি খোঁজ করার পরে আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে সেই প্রোডাক্টের লিঙ্কটা জাস্ট আমাদের কাছে শেয়ার করবেন। শেয়ার করলে আমরা আপনাদেরকে জানাতে পারবো যে ওই আইটেমটা অর্ডার করার জন্য আপনার কেমন টাকা খরচ হবে। আমরা জানানোর পরে আপনার যদি সম্মতি থাকে তাহলে যেটা করবেন, আইটেম প্রাইসটা ফার্স্ট টাইমে দিয়ে দিতে হবে, যেটা আলিবাবাকে আমরা পে করব। আলিবাবাকে প্রথমে আইটেম প্রাইসটা পে করে দিব, দেন ওই আইটেমটা আমাদের ওয়্যার হাউসে চলে আসবে। চায়নাতে আমাদের ওয়্যার হাউস আছে, ওইখানে আলিবাবা আমাদের ওয়্যার হাউসে ডেলিভারি করবে। দেন ওই আইটেমটা আমাদের শিপমেন্টের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসবো এবং বাংলাদেশে নিয়ে আসার যে খরচটা সেটা আপনারা আইটেম বাংলাদেশে আসার পরে আমাদেরকে পে করবেন প্রতি কেজি হিসাবে। আমরা আপনাদেরকে দুইটা প্রাইস অফার করি, একটা হচ্ছে আইটেম প্রাইস আর একটা হচ্ছে shipping plus custom charge. Item প্রাইসটা আপনাদেরকে আগেই পে করতে হবে, কারণ এটা আলিবাবার প্রোডাক্ট, ওদেরকে আগে পে করে তারপরে আইটেমটা নিতে হয়। এবং শিপিং প্লাস কাস্টম চার্জ যেটা, সেটা আমাদেরকে প্রদান করবেন। আমরা যেটা করবো, আমাদের অর্থ দিয়ে ওই আইটেমটা বাংলাদেশে নিয়ে আসবো শিপিং খরচ করে এবং কাস্টমসকে চার্জ পে করে আমরা কাস্টম ক্লিয়ার করে আমাদের কাছে নিয়ে আসবো। দেন আপনাকে জানাবো যে ওই আইটেমটার ওজন কত, আপনি ওজন অনুযায়ী আমাদেরকে পে করবেন। তবে এখানে যে সুবিধাটা আপনি পাচ্ছেন, আপনি কিন্তু অর্ডার করার আগেই জেনে নিতে পারছেন আপনার আইটেম প্রাইসটা কত লাগবে এবং শিপিং চার্জটা কত টাকা করে প্রতি কেজির জন্য লাগবে। তো আপনি যেহেতু জানতে পারছেন, তাই আপনার কোনো চিন্তা নেই যে এই আইটেমটার জন্য আমার অতিরিক্ত কোনো খরচ হবে কিনা। আপনি সবকিছু জেনেই কিন্তু আইটেমটা পারচেস করতে পারছেন। দেন আমরা আমাদের প্রসেস কমপ্লিট করে পারচেস করা থেকে শুরু করে আপনাকে হোম ডেলিভারি দেওয়া পর্যন্ত সকল প্রসেস আমরা করে দিই। তাই আপনার এখানে এনআইডি কার্ডেরও প্রয়োজন নেই, জাস্ট আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, আপনার ঠিকানা, এটুকু হলেই এনাফ। তাই আর দেরি না করে আপনি যদি আলিবাবার প্রোডাক্ট অর্ডার করে নিতে চান তাহলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। যোগাযোগ করার নাম্বার নিচে দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এমনকি Tech Mahbub ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারবেন, যার লিঙ্ক নিচে দেওয়া থাকবে ভিডিওর নিচে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।